আসসালামু আলাইকুম। এখন ডিসপ্লেতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন তাকে অবশ্য আপনারা সবাই চিনেন। সোশ্যাল মিডিয়ার কল্যাণে তাকে প্রত্যেক মানুষই কম বেশি চিনেন, যারা সোশ্যাল মিডিয়া একটু বেশি সময় ব্যয় করেন। আগে আপনারা এই ক্লিপের কিছু সামান্য অংশ দেখুন।
ভাই আমরা কি কইছি, আপনি আমরা কি কথা কইছেন কোন?
এই কথা কম, যদি বেশি কথা কম তাহলে কিন্তু এই জায়গায় ফান্দে ফেলাই দেবো।
আপনি কইছেন এক হাজার টাকা।
না, পাঁচ হাজার টাকার নিচে হবে না।
আর একটা আছে ভাই, এই দেখেন।
হ্যাঁ,
এটা তো একবার কষি
কম টম হয় না?
না,
ভাই, কিছু কমা টমা রাখেন। হ্যাঁ
আমি কম আর কি পাইবো, আমি একশো টাকা পাই, দালালগিরি করি।
ও তা চলেন দেখি নাকি,
জিনিস ভালো জিনিস আছে।
আপাই লন যাই।
চলেন।
এই ব্যক্তি যিনি শিশু শিল্পী সুমাইয়ার বাবা, একসময় এই লোকটি অসুস্থ ছিলেন এবং তার মা সৎ মা, শিশু শিল্পী সুমাইয়ার সৎ মা, সেও অসুস্থ ছিল। এই শিশু শিল্পী সুমাইয়া টোকাইয়ের কাজ করত, বিভিন্ন জায়গায় ভিক্ষাবৃত্তি করতো মানুষের কাছ থেকে। সেই ভিক্ষাবৃত্তির টাকা দিয়ে তার পরিবার চালাতো। কিন্তু হঠাৎ করে তার আলাউদ্দিনের চেরাগ পেয়ে যায়, মানে gogon sakib নামে বাংলাদেশের একজন ইউটিউবার, তার কণ্ঠে গান করে সে দ্রুত জনপ্রিয়তা পেয়ে যায় এবং gogon sakib তাকে স্টুডিওতে নিয়ে আসে এবং তাকে একটা বেতনভুক্ত করে। কিন্তু এই শিশু শিল্পী সুমাইয়া যখন ভাইরাল হয়ে যায়, তারা ভাইরালকে ভাই ঠাইরাল করে ফেলছে। আমি কটাক্ষ করে যদিও বলছি, ভাইরালকে ঠাইরাল করে ফেলছে। তার মানে তারা ভাবছে যে ভাইরাল হয়ে গেছে, এখন আমরা দুনিয়ার মধ্যে জনপ্রিয়, আমরা যা বলবো মানুষ সেটা মেনে নিবে। তো এই শিশু শিল্পী সুমাইয়ার বাবা সম্প্রতি সময় এসে ফেসবুকের মধ্যে তার মেয়ের বয়সী মেয়ে তাদের সাথে উচ্ছৃঙ্খলতা করছে এবং দেখছেন যে অ্যাডাল্ট টাইপের ভিডিও বানাচ্ছে, যেগুলো সেক্সুয়াল বিষয়কে প্রমোট করে। আমরা একটা সমাজে বসবাস করি, ইনারা গরিব, আল্লাহ বিশ্বাসী ছিল। এই শিশু শিল্পী সুমাইয়ার পাতা হিরণ ওনার বাবার নাম, ইনারা গরিব পরিবারের মানুষ। তো যখন ভাইরাল হয়েছে তখন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমকে এমন উচ্ছৃঙ্খলতার মধ্যে, ভাই কি হচ্ছে এগুলো, সামাজিক যোগাযোগ মাধ্যমকে তারা অ্যাডাল্ট টাইপ বানাই ফেলছে। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সমস্ত মেয়েরা তার মেয়ের বয়সী, এবং এই মেয়েরা উচ্ছৃঙ্খল টিকটক ভিডিও বানায় এবং আজে বাজে এলোমেলো ভিডিও বানায়, সেক্সুয়াল ভিডিও। আমাদের যারা মা বোনরা রয়েছেন, যারা ছোট ছোট বাচ্চারা রয়েছেন, তারা এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর সময় ব্যয় করেন। বিশেষ করে আপনার শিশু, আপনার স্ত্রী, আপনার বোন, তারা কি করে যখন অবসর সময় পায় তখন আগের মতো কিন্তু এখন মানুষ বাইরে গিয়ে এলোমেলো কথা বলে না, যুগ জামানা পরিবর্তন হচ্ছে। তো তারা কি করে, ভালো ভালো জিনিসগুলো খোঁজার চেষ্টা করে সোশ্যাল মিডিয়ার মধ্যে, ইসলামিক কন্টেন্ট দেখে অনেকে। তো তখন এই শিশু শিল্পী সুমাইয়ার ভিডিও অবশ্যই আসে, সেখান থেকে হয়তো অনেকে তার ভিডিও দেখে তাকে চেনেন। তো তার মা বাবা এসে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এই যে যেন বেহায়াপনাগুলো করতেছে, এই বেহায়াপনাগুলো দেখে মানুষ কি শিখবে? তো এনারা যে ধরনের ভিডিও বানাচ্ছে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা বাংলাদেশের প্রশাসন রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীতে যারা নিযুক্ত রয়েছেন, তাদের দৃষ্টিতে এগুলো কি যায় না? এবং আইন বিভাগে যারা রয়েছেন, একটা আইন আছে দেশে যে কোনোভাবে সেক্সুয়াল বা এই ধরনের অ্যাডাল্ট টাইপের কিছুকে যদি প্রমোশন করা হয় তার বিরুদ্ধে সর্বনিম্ন পাঁচ বছরের কারাদণ্ড রয়েছে।
আইন বিভাগে যারা রয়েছেন তারা এই বিষয়গুলো দেখে একটু এদেরকে ঠেকান, এদেরকে সামাজিক যে দায়বদ্ধতা, সামাজিকতার মধ্য দিয়ে তারা যাতে চলতে পারে সেই পরিবেশ তৈরি করুন। ভাই সেটা তাদের নাগরিক অধিকার, তারা কি করবে, নাচবে, ন্যাংটোই নাচবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে আমার হস্তক্ষেপ করা, আপনারা যারা ইসলামপন্থী মানুষ রয়েছেন, যারা ইসলামকে ভালোবাসেন, সামাজিকতাকে ভালোবাসেন, এখানে ইসলামই না, আমার কন্টেন্টগুলো অনেক হিন্দু হিন্দুরা দেখেন, আমার কন্টেন্টগুলো অনেক খ্রিস্টানরা দেখেন, অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তারাও অবশ্যই দেখেন। কি দেখেন যে আসলে ইসলাম যে শান্তির ধর্ম সেটা আপনারা জান, সেটা সবাই স্বীকার করে। Islam is complete code of life. অতএব এই যে তারা এগুলো করতেছে, ধর্মীয় অনুশাসনের বাইরে গিয়ে অ্যাডাল্ট টাইপের ভিডিওগুলো বানাচ্ছেন, এগুলো আসলে বাজে দেখায়। এগুলো একজনের সামনে যখন যাই তখন সেই ভিডিওগুলো দেখে অন্যরা অনুপ্রাণিত হয়, মনে হয় যে যুগ জামানা এরকমই চলছে, পৃথিবীটা মনে হয় এরকমই। তো এই পাতা হিরণের ব্যাপারে আপনার কমেন্টস কি ভাই? কেউ যখন ভাইরাল হয়ে যায় তখন সে নিজেকে অনেক বড় সেলিব্রিটি মনে করে, অনেক বড় অনেক কিছু মনে করে। তো পাতা হিরণের ব্যাপারে আপনার মন্তব্য কি সেটা কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ ভাই, এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকা জরুরি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।